দশম শ্রেণি তোমাদের ইতিহাস, প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ। গতদিনে কোল বিদ্রোহ সম্পর্কে আমরা পড়েছি, আজকে আমরা সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল যেটা হুল বিদ্রোহ আমরা বলছি, সেটা সম্পর্কে আজকে জানবো। আচ্ছা, প্রথমেই আমরা জেনে রাখবো কোন কোন জায়গায় এই বিদ্রোহ হয়েছিল। আদিবাসী সাঁওতালরা ছোটনাগপুর, পালামৌ, মানভূম, রাঁচি, হাজারিবাগ, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুরের বিস্তীর্ণ বনভূমি অঞ্চলে বসবাস করতো, এখনও বসবাস করে যদিও। এবারে চিরস্থায়ী বন্দোবস্তের পর কি হয়, তারা যে পার্শ্ববর্তী রাজমহল, পার্বত্য অঞ্চল এবং মুর্শিদাবাদ জেলায় একাংশ চলে যায় এবং এই অঞ্চলে নাম দেয় দামিনী কহি বা পাহাড়ের প্রান্তদেশ। ঠিক পাহাড় নয়, পাহাড়ের প্রান্তদেশ। এখানেও তারা ইংরেজ এবং তাদের সহযোগী যে জমিদার, মহাজন প্রমুখ ছিল, তাদের শোষণ এবং অত্যাচারের তারা শিকার হয়। অর্থাৎ তারা তাদের নিজের বাসভূমি ত্যাগ করলেও তারা কোথাও গিয়ে কিন্তু শান্তি পায়নি।
পায় না।
শেষমেশ আঠেরোশো পঞ্চান্ন ছাপান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের পথে পা বাড়ায়। কারা পা বাড়িয়েছিল? সাঁওতালরা। এই বিদ্রোহ সাঁওতাল বা হুল সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত। এই হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ, এটা পরীক্ষায় পড়ে।
ভুল কথা।
হ্যাঁ, আচ্ছা, এই বিদ্রোহের কিছু কারণ ছিল। আমি তোমাদের বলেছিলাম প্রত্যেকটা বিদ্রোহ পড়বে আর ছবিগুলো দেখবে, ছবিগুলো কিন্তু মাস্ট। অর্থাৎ তোমাদের যে ম্যাপ পয়েন্টিং থাকবে তার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই জায়গাটা ঝাড়খণ্ডের। আচ্ছা, বিদ্রোহের কি কি কারণ ছিল? তোমাদের এই বইয়ে আটটা কারণ দেওয়া রয়েছে, যটা মনে থাকবে তটা করবে, পাঁচটার মতো করবে। তাহলে দেখো, মেনলি যে কারণগুলো রয়েছে সেটা হচ্ছে কি, সাঁওতালরা যে পতিত জমি উদ্ধার করে চাষবাস করতো আর কি, তার উপরে বিপুল রাজস্ব চাপিয়ে দেয়, যেটা কোল বিদ্রোহেও ছিল। রাজস্ব ইংরেজ সরকার মানে ট্যাক্স বাড়িয়ে দেয়। তার মানে ধরো এমন ট্যাক্স করে দিল, দেখা গেল যে একশো টাকার, আমি উদাহরণ হিসাবে বলছি, একশো টাকার ধরো তুমি ধান চাষ করবে ওই জমি থেকে, তা এমন ট্যাক্স করে দিল, উৎপাদনের ট্যাক্স, প্রোডাকশন ট্যাক্স আর কি, দেখা গেল সেই একশো টাকার মধ্যে তোমার সত্তর টাকা বা আশি টাকা শুধু ট্যাক্স দিতেই চলে গেল, কুড়ি টাকা কি হবে?
না মরে বেঁচে থাকার মতো ব্যাপার আর কি, মানে কোনো মতে বেঁচে আছে। দ্বিতীয়ত কি, ভূমি রাজস্ব ছাড়াও অন্যান্য করের বোঝা, ঋণের দায়ভার চাপিয়ে সাঁওতালদের সর্বশান্ত হওয়ার দিকে ঠেলে দেওয়া হয়েছিল। শুধুমাত্র তো সেই চাষবাসের উপর ট্যাক্স নয়, আগেও আমি বলেছি ভিডিওতে, ক্লাসে তোমাদের বলেছি যে ট্যাক্স এত করেছে সরকার, বারো দিনে তেরো বার ট্যাক্স, বলি নাই বারো মাসে তেরো বার ট্যাক্স, সেরকম ব্যাপার এখন আছে, তখন শুধু ছিল না, সেইগুলো এখনো বহাল আছে। এইটাই দুঃখ। ট্যাক্স নাও, আমরা জানি আমাদের জীবনটাকে আরও ভালো করার জন্য সরকার ট্যাক্স নেয়, ঠিক আছে, তা বলে এত ট্যাক্স, কি ট্যাক্স নাই, মাথা খারাপ হয়ে যাবে। ট্যাক্সেশন যখন শুনবে না, অধিকাংশ স্টুডেন্টরাই জানে না ট্যাক্স কীভাবে, স্ল্যাবগুলো কীভাবে তৈরি হয়, কা কত ইনকামে ট্যাক্স দিতে হয়, কত পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। যদিও এগুলো ইকোনমিক্সের বিষয়, ইলেভেনে টুয়েলভের এগুলো বিষয় আছে, যদি ইলেভেন টুয়েলভও এগুলো অত ভালোভাবে পাবে না, ইকোনমিক্স অনার্স করতে হবে, তখন বুঝবে। এবার দেখো, বহিরাগত ব্যবসায়ী মহাজনরা সাঁওতালদের থেকে চড়া সুদ আদায় করা ছাড়াও তাদের নানাভাবে ঠকাতো। ইংরেজরা তো ঠকাতোই, সঙ্গে জমিদার, মহাজন, হ্যাঁ এরাও ঠকাতো। আজ কী হতো, যখন সেই রেলপথ চালু হলো, তা রেলপথ চালু হওয়ার সময় কি হলো, এবারে কি হয়, এই সাঁওতালরা কি হচ্ছে, কম টাকার লেবার, অল্প পয়সা দাও খাটিয়ে নাও। ফলে তারা ভাবছে যে না, আমরা নির্যাতিত হচ্ছি, আমরা আমাদের মানে যোগ্য পাওনা পাচ্ছি না, এটা স্বাভাবিক বিষয়। আবার সাঁওতালদের নদ হ্যাঁ নগদ টাকায় রাজস্ব দিতে বাধ্য করা হলে তাদের তারা ঋণের ফাঁদে পড়ে মহাজনের কাছে সর্বস্ব হারাতে থাকে। নগদ পয়সা দিতে হবে ওদেরকে, এবার নগদ কোথায় পাবো? তুমি ধান বিক্রি করলে, ধান বিক্রি করার পর সেই পয়সাটা নিয়ে এলে, সেই টাকা যেটা পেলে সেটাকে মহাজনকে আবার মেটাতে হবে। মহাজনের কাছ থেকে নিয়ে আসি আমরা আবার, যে বাবু কবে ধান বিক্রি হবে ঠিক নাই, একশো টাকা দুশো টাকা দিন আমাকে, ওরা পাবে, ওদেরকে মিটিয়ে দিই। এবার সে তো একশো টাকা দুশো টাকা দেবে ঠিক আছে, তার উপরে যে সুদটা চাপাবে, আসলে থেকে সুদ বেশি হয়ে যাবে, বুঝতে পারলে? ফলে ওই সুদটা দিতে দিতেই তোমার দিন চলে যাবে, আসলটা তো দূরে থাক।
ষষ্ঠত কি, প্রথাগত এবং আইন বিচার ব্যবস্থা বাতিল করে সাঁওতালদের ওপর জটিল ব্রিটিশ আইন চাপিয়ে দেওয়া হয়েছিল। এ স্বাভাবিক, এগুলো শুধু সাঁওতালদের ওপর নয়, কোল, ভিল, মুন্ডা যত আছে সব, সবারই এই একই অবস্থা। আর খ্রিস্টান মিশনারিরা সাঁওতালদের খ্রিস্ট খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করতে থাকে, এখনও চলে। বিভিন্ন যেগুলো আছে চার্চগুলো দেখো, দেখতে পাবে সাঁওতালরা সব কনভার্ট হয়ে গেছে, কনভার্ট করানো হচ্ছে, প্রলোভন দেওয়া হচ্ছে ফ্রি এডুকেশনের, টাকা পয়সা, হ্যাঁ, জীবন পাল্টে দেওয়ার, এইটাই। অষ্টমত কি, নীলকর সাহেবদের চাপে সাঁওতাল কৃষকরা খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষে বাধ্য হয়েছিল। আচ্ছা, আমরা জানি যে নীল চাষ একবার করলে ওই জমিতে আর দ্বিতীয়বার কোনো ফসল চাষ হবে না, সব নিউট্রিশন গুণাগুণ সব নষ্ট হয়ে যায়। দেখো, উনিশশো আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এপ্রিল মাসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর তাদের যে সহযোগী জমিদার ছিল, মহাজন ছিল, তাদের বিরুদ্ধে না সাঁওতালরা একটা সশস্ত্র আন্দোলন বা বিদ্রোহ শুরু করে দেয় যে না, অনেক হয়েছে, এবার জল মাথার উপর দিয়ে পেরিয়ে গেছে, আর সহ্য নয়। এই বিদ্রোহের প্রধান নেতাকে ছিলেন গো সিধু ও কানু, দুই ভাই সিধু ও কানু। এবার শুধু কি তারা ছিল? না, তার সঙ্গে আরও ছিল কারা? এছাড়া চাঁদ, ভৈরব, বীর সিং, কালো প্রামাণিক, ডোমন মাঝি প্রমুখ এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। সিধু কানুর নেতৃত্বে প্রায় দশ হাজার সাঁওতাল তিরিশে জুন ভাগনাডিহির মাঠে জড়ো হয়ে শোষণমুক্ত স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার ঘোষণা করে যে না, ইংরেজ সরকারের হাত থেকে আমরা বাঁচবো, কোনো রকম ট্যাক্স থেকে শুরু করে কোনো কিছু জোর জুলুম করা যাবে না আমাদের উপরে। হ্যাঁ, স্থানীয় কামার, কুমোর, তাঁতি প্রভৃতি পেশায় মানুষরা এই বিদ্রোহকে সমর্থন করেছিল। স্বাভাবিক, সমর্থন তো করবেই। ওই যে আমি তোমাকে বলেছিলাম আঠেরোশো সাতান্ন সালে, এরপরে আছে মহাবিদ্রোহ আছে, এইসব আছে। তখন এই কামার, কুমোর, এই সমস্ত এরা কি করেছিল, লোহার সমস্ত সরঞ্জাম, তীর, ধনুক, বল্লম, বর্ষা, এই সমস্ত জিনিসগুলো কামাররা বানিয়ে দিয়েছিল তাদেরকে। বুঝতে পেরেছ?
বুঝলাম।
হ্যাঁ, তারপরে না এইগুলো ইংরেজ সরকার আবার বুঝতে পারে, এই জিনিসগুলো ইংরেজ সরকার বুঝতে পারে, ফলে তাদের কাছ থেকে আরও জোর জুলুম করে তখন, এবং ইনকাম ট্যাক্স প্রচুর বাড়িয়ে দেয়। একশো টাকা জায়গায় সাতানব্বই টাকা ট্যাক্স।
সেটা বলেছিল।
হ্যাঁ, দেখো একটা জায়গা আছে, দেখো যে তারা দিঘি থানায় অত্যাচারী দারোগা মহেশলাল দত্ত এবং মহাজন কেনারাম ভগত বহু হ্যাঁ সব বহুজন বহু মহাজন এবং জমিদারকে হত্যা করেছিল তারা। হ্যাঁ, তারপরে হচ্ছে পাকুড়ের রাজবাড়ি বিদ্রোহী দখল চলে যায়, দখলে চলে যায় ভাগলপুর থেকে মুঙ্গের পর্যন্ত, এমনকি বীরভূম মুর্শিদাবাদ জেলায় একাংশে বিদ্রোহের প্রসার ঘটে। বিদ্রোহ কিন্তু তারা করেছিল, ভীষণভাবে বিদ্রোহ করেছিল। স্বাভাবিক অস্তিত্ব টিকিয়ে রাখার কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেলেই সে কিন্তু কি করবে, বিদ্রোহ করবে।
অবশ্যই।
এমনিই তো মরতে হচ্ছে, মেরে মরবো, স্বাভাবিক বিষয়, এরকম ব্যাপার। তাই বিদ্রোহীরা কি করে, বিভিন্ন যে রেল স্টেশন, থানা, ডাকঘর, ইউরোপীয় বাসস্থান, দেশীয় জমিদারের বাসস্থান, মহাজনের হ্যাঁ গদ্দি প্রভৃতি আক্রমণ করতে থাকে। প্রথম পর্বে ব্রিটিশ সেনাপতি মেজর বারাজ বিদ্রোহের সঙ্গে যুদ্ধে পরাজিত হন প্রথমে, কিন্তু এই বিদ্রোহ দমনে বিশাল ব্রিটিশ বাহিনী ঝাঁপিয়ে পড়ে, যে সাঁওতালদেরকে কিন্তু দমন করতেই হবে। সিধু কানু সহ বেশ কয়েকজন নেতার ফাঁসি হয় এবং বহু বিদ্রোহী দীর্ঘমেয়াদের কারাদণ্ড হয়। ফলে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে বিদ্রোহ থেমে যায় এবং ব্রিটিশরা তেইশ হাজার বিদ্রোহীকে নির্মমভাবে হত্যা করে, সাঁওতাল বিদ্রোহীকে। ভাবো তাহলে, তাহলে আমাদের রক্তে, আমাদের ইতিহাসে রক্ত মেশানো আছে, রক্ত মিশে আছে আমাদের ইতিহাসে, আমাদের ভাইয়েদের,
ভাই।
সাঁওতাল ভাইদের, কোল ভাইদের, মুন্ডা ভাইদের।
অবশ্যই।
এখনো চলছে সরকারের সেই নির্যাতন, চাকরি না দিয়ে আমাদেরকে শোষণ করে, রাস্তাঘাটে উন্নয়ন দেখলে রাস্তায় দাঁড়াতে হয়। তারপরে তো এই চুরি সেই চুরি, বহু চুরি আছে, কত কথা আর বলবো, তোমাদের জন্য এইটুকুই ঠিক আছে। আবার তোমাদের লেভেল যখন বাড়বে, বড় হবে, তোমরা এইটিন প্লাস যখন হবে তখন সব কিছু খুলে বলা যাবে, ঠিক আছে?
আরো
মানে কলেজে টলেজে ওঠো, তারপরে পুরোপুরি সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এই কালা সরকার, যে কালা সরকার আমাদেরকে লুটবে, তাদের বিরুদ্ধেই আমাদেরকে আওয়াজ তুলতে হবে। নাহলে ভাই শিক্ষিত হওয়ার কোনো অর্থ নাই। তুমি যখন এম এ পাস করে পিএইচডি করে যখন চাকরি পাবে না, এ ঘর সে ঘর, এই দপ্তর সেই দপ্তর করে বেড়াবে, তখন বুঝতে পারবে শিক্ষিত বেকারের জ্বালা কি। তখন সাদা ইংরেজ ছিল, এখন কালো ইংরেজ আছে।
এখন কালো
বুঝতে পেরেছো? পার্থক্য একটাই, শুধু গায়ের রঙে, লুটের জায়গায় একই। আগে গুলি করে মেরে দিত, এখন আর সরাসরি মারতে পারছে না, ফলে তারা পেটে মারছে, বুঝলে? তারা ভাতে মারছে।
বুঝতে পেরেছো? তাই এই অবধি ছিল। দেখো বৈশিষ্ট্য কিছু ছিল। আচ্ছা, তাদেরকে মেরে দেওয়া হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল, এতে কি দমে গিয়েছিল না? তাহলে কি কি লাভ হয় এটা একটু বলি। এই যে সাঁওতাল বিদ্রোহ না, নারী পুরুষ নির্বিশেষে সাঁওতাল সম্প্রদায়ের সব বয়সের মানুষ এই বিদ্রোহে সামিল হয়েছিল। দরিদ্র কামার, কুমোর, গোয়ালা, তাঁতি, ডোম প্রভৃতি সম্প্রদায় সাঁওতালদের সঙ্গে বিদ্রোহে অংশ নেয়। শুধু সাঁওতালরা ছিল না, সাধারণ মধ্যবিত্ত সবাই ছিল, কামার, কুমোর, ডোম, ঘোষ, সব সবাই।
বিদ্রোহী।
বিদ্রোহীদের আক্রমণ প্রধান লক্ষ্য ছিল থানা, ডাকঘর, রেল স্টেশন, মহাজন, জমিদারের বাড়ি, এই সমস্ত জায়গা। ছোটনাগপুর অঞ্চলে ব্রিটিশ শাসন অবসান ঘটানো, বহিরাগত জমিদার, মহাজন এবং ব্যবসায়ীদের আধিপত্য ধ্বংস করাই ছিল সাঁওতাল বিদ্রোহের উদ্দেশ্য। তোমরা আমাদেরকে ছেড়ে দাও, আরে বিদ্রোহ কেনই বা করবে? ওদের কি শখ জেগেছে নাকি বিদ্রোহ করবে, এদেরকে মেরে বেড়াবো? লুটবে কেন? গরিব মানুষদেরকে লুটবে কেন? বড় লোকগুলোকে লুটকা।
অবশ্যই।
বুঝতে পেরেছো? রবিনহুড হ, আমরা জানি রবিনহুডের গল্প। রবিনহুড বড়দের ধনী ব্যক্তিদের কাছ থেকে লুটে গরিবদেরকে বিলিয়ে দিত, সেটা হ তাও ভালো লাগে, কিন্তু তা হবে না। গরিবদেরকে আরও গরিব করবে, বড় লোকদেরকে আরও বড় লোক করবে।
বড় বড়।
এই সরকারের এইটাই নীতি। বেশ, যাই হোক, তা এই অবধি ছিল সাঁওতাল বিদ্রোহ। আজকে পড়া হলো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জায়গা সাঁওতাল বিদ্রোহ। অবশ্যই কিন্তু এই জায়গাটাকে আত্মস্থ করে একদম পুরো যেন মনে থাকে সেই ব্যবস্থা করে নিও। আর আমি যেটা ছবিতে বলে দিলাম কোন কোন জায়গায় এগুলো রয়েছে, সেগুলো পুরো একদম চিত্রসহ তোমরা দেখে নেবে। এর পরের দিনে আমরা মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। আজকে এই অবধি ছিল। তোমরা যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।